বাহিরে ফিটা দিও না, মানে একটু সাবধানে সতর্কে খুলতে হবে, ঠিক আছে?
আস্তে কাটা কাটা দিয়ে খুলে
সামান্য কাজের জন্য যেন নষ্ট না হয়। আমরা যে কোনো কাজ, সব কাজ আমরা ভালো করে করার জন্য চেষ্টা করব। আর একটা ভালো কাজ করলে একটা মানুষের সুনাম হয়,
পাতাটা খুলে না।
একটা কাজের চাহিদা বাড়ে।
কোনাটি বসে দে কোনাটি।
এতে খুব সুন্দর তেল তেলে চকচকে দেখা যায়। এ ভীম খুব সুন্দর হয়েছে, মনের মতো হয়েছে, ঠিক আছে? মানে ভালো কাজের প্রশংসা অবশ্যই করতে হয়। হুম, ভীম খুব আমাদের শর্ট কলাম, শর্ট কলাম অত্যন্ত সুন্দর হয়েছে, দেখার মতো হয়েছে। হ্যাঁ, যা
হ্যাঁ দিল কলমটা ঠেলা দিতে পারবেন?
মুখে বললে হবে না,
ঠেলা দেন কলমটা ঠেলা লাগিস না, দেখা রেখে
বাস্তবে না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
থাক থাক লাগাইতে লেগে বোঝা যাচ্ছে যাবে। স্যার সুতরা বানিয়ে দেন। এটা এই এরাই ধরেন দিই, এইটা এইটা হুতোটা হুতোটা আদ্যা আদ্যা ধরে দেখেন দি
আর এই বিলে একটু, হ্যাঁ।
আমাদের রেজাউল করিম ভাই, পাশাপাশি ওনাদের সহকর্মীরা আছে, ওরা দুইজন এখানে আছে।
আচ্ছা ছেড়ে দেন,
আমাদের জামাই,
চলবো সব বাই করেন।
ক্যাপ পরিহিতা জামাই, কালো ক্যাপ। আর হৃদয় ভাই আছে ওখানে, উনি ইয়াটা ঢালাই করছে শর্ট কলাম। ওনারা সবাই ভালো এবং খুব সুন্দর হয়েছে। আড়াই ইঞ্চি ক্লিয়ার কভারটা আড়াই ইঞ্চি থাকবে।
অবশ্যই নিচে মোড় হইব।
হ্যাঁ, ছেড়ে দেন।
বেশি লম্বা। হ্যাঁ।
আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার থাকতেছে, অর্থাৎ সল করে মাপ নেওয়া হয়েছে, নিচে তার কাটা বসানো আছে, এই পর্যন্ত আছে। ইনশাআল্লাহ আমাদের বেস খুব সুন্দর হয়েছে এবং যে শর্ট কালামটা হয়েছে সেটা মনের মতো হয়েছে, অর্থাৎ কষ্ট পরিশ্রম করে যতটুকু করছি তা ভালো হয়েছে, ঠিক আছে। ইয়াসিন, হৃদয় এনে শর্ট কলামের জন্য সল করতেছে। হ্যাঁ, ও ইনশাল্লাহ একদিন কন্ট্রাক্টর হবে আশা রাখি, ওর কাজের মান ভালো।
এই দিনে শুরু করবেন।
ওটাতে না আপনার কোনো।
এটি।